TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 28 মে মঙ্গলবার আমি বর্তমানে শিলচর সোনাই রোডে আছি। গতকাল রাত্রি থেকে শিলচর শহরে প্রচণ্ড বৃষ্টি নেমে পড়েছে এবং সেই বৃষ্টির জন্য শিলচর শহরে জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর হলি ক্রস স্কুলের সামনে আছি। শিলচর হলি ক্রস স্কুলের সামনে আপনারা মিনি বন্যার ভয়ঙ্কর প্রকোপ দেখতে পাচ্ছেন। দেখুন, গাড়ির বেশিরভাগ চাকা ঢুকে গেছে। দেখুন, এই মিনি বন্যার প্রকোপের জন্য অটোর চাকা প্রায় ডুবেই গেছে। ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা দেখুন শিলচর সোনাই রোডের। বেশ কিছুদিন ধরে শিলচরের মানুষ রৌদ্রের ভয়ঙ্কর প্রকোপে ভুগছিলেন, আর এখন ওনারা মিনি বন্যার ভয়ঙ্কর প্রকোপে ভুগছেন। এই মিনি বন্যা সৃষ্টি হওয়ার মূল কারণ হলো গতকাল রাত্রি থেকে শিলচর শহরে অনবরত বৃষ্টি চলছে। সে বৃষ্টির জন্যই শিলচর শহরের বেশ কিছু জায়গা মিনি বন্যায় প্লাবিত হয়ে গেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল জল, দেখুন শিলচর সোনাই রোডে এত বিশাল জল আমরা 2022 সালের মহাবন্যাতে দেখেছিলাম। আর আজকে 28 মে মঙ্গলবার আমরা এত বিশাল জল দেখতে পাচ্ছি। শিলচর হাইলাকান্দি রোডের বিশাল ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা দেখুন। সমস্ত হাইলাকান্দি রোড মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। মানুষ অনেক কষ্ট করে bike, scooty, auto, টোটো নিয়ে যাতায়াত করছেন। উনাদের সাইলেন্সার ভেবে জল ঢুকে বাইক, স্কুটি খারাপ হয়ে যাচ্ছে। দেখুন, বড় বড় গাড়ির চাকা ডুবে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, একটি অটো গাড়ি যাচ্ছে, তার সম্পূর্ণ চাকা ডুবে গেছে, এত বিশাল জল। দেখুন, গতকাল রাত্রি থেকে প্রচণ্ড বৃষ্টি চলছে শিলচর শহরে এবং সঙ্গে ভয়ঙ্কর বাতাস। আমি ছাতি নিয়ে খবরাখবর করছি, আমার ছাতি উড়িয়ে নিয়ে যাচ্ছে। খবরাখবর করতে এত কষ্ট হচ্ছে, কিন্তু আমরা খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, বিশাল ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোডে। আমরা ন্যাশনাল হাইওয়ে রোডের খবরাখবর দেখাচ্ছি। একজন ছোট বোনকে দেখতে পাচ্ছি, উনারও হাঁটু পর্যন্ত জল পৌঁছে গেছে। দেখুন, এই জল দেখে 2022 সালের বিশাল বন্যার কথা মনে পড়ে গেছে। এটি হচ্ছে শিলচর ন্যাশনাল সার্বজনীন শিব মন্দির এবং কালী মন্দির। শিব মন্দির এবং কালী মন্দিরের ভিতরও জল প্রবেশ করে গেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দেখুন কি ভয়ঙ্কর অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ন্যাশনাল হাইওয়ে রোডের। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। এই দেখুন, ন্যাশনাল হাইওয়ে রোডে বড় বড় গাড়ির চাকা অর্ধেক ডুবে গেছে। দেখুন, এত জল দেখে কিতা মনে হর, 2022-এর কথা মনে হননি?
2022-এর কথা মনে হয়।
বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। সামনে একজন দিদিকে আসতে দেখছি, উনারও হাঁটু পর্যন্ত জল পৌঁছে গেছে। দিদি, কিরকম জল দেখরা? এইরকম জল 2022 সালে দেখছেন বন্যার মাঝে, আর আজকে দেখরা, খুব ভয়ঙ্কর অবস্থা। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডের। আজকে আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ শিলচর শহরের জায়গায় জায়গায় যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। জলের এত প্রবল স্রোত, মানুষের চপ্পল খুলে নিচ্ছে, তাই মানুষ চপ্পল হাতে করে নিয়ে এগিয়ে যাচ্ছেন। সামনে একজন দাদাকে দেখতে পাচ্ছি, উনিও জলের উপর দিয়ে যাতায়াত করছেন, উনারও হাঁটু পর্যন্ত জল পৌঁছে গেছে। দাদা, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আপনার কাছে জানতে চাই, এত বিশাল জল দেখে কিতা মনোর, 2022 সালের বন্যার কথা মনোর?
2022-এর বন্যা আমার গল্লি জল আসিল না, এইবারে এই জল আইছে।
ভয়ঙ্কর অবস্থা। দেখছেন দর্শক, দাদা বলেছেন 2022 সালের বন্যা, উনার বাড়িতে জল প্রবেশ করে নাই, এখন জল প্রবেশ করে গেছে। একজন দাদাকে দেখতে পাচ্ছি, উনার দোকানের ভিতর জল প্রবেশ করে গেছে। একজন দিদিকে দেখা যাচ্ছে, উনিও অনেক কষ্টে আসা যাওয়া করছেন। দেখুন, অল্প হলে উনার কোমর পর্যন্ত জল পৌঁছে যাবে। দেখুন দর্শক, আমার হাঁটু ক্রস করে গেছে। এই দেখুন বিশাল জল, দেখুন ভয়ঙ্কর বন্যার কথা মনে পড়িয়ে দিয়েছে। দেখুন দিদি, বেজান জল, 2022-এর ফ্লাডের কথা মনে হয়ে গেছে, অনেক কষ্টর।
এখন কিরম হইব?
ছোট ভাই, এই জল দেখে কিতা মনোর, 2022 সালের বন্যার কথা মনোর, ভয়ঙ্কর অবস্থা।
কিতা মনে হইতো? পরিস্থিতি দেখলে
2022 সালের বন্যার কথা মনে হননি?
এটা কি নতুন নি? এটা তো দুদিন পরে পরে কন্টিনিউয়াস মনে হয়।
এত জল তো আমরা 2022 সালে দেখছিলাম, আর আজকে প্রথম দেখলাম।
দেখছিলাম, আবার দেখলাম। এটা কি আর কতদিন চলবো? ভগবানটা কইতে বৃষ্টি তোরা থামাও, থামাই আমরারে বাঁচাও।
এই দেখুন, এখানে প্রচুর মানুষদের দেখা যাচ্ছে।
এই বৃষ্টি দেখুন, এই ভদ্রলোকে ইনকাম কেমনে করবো যদি দোকান না খুলে? তার ঘর সংসার কেমনে চলবো?
কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা দেখুন।
এই দেখুন, এইদিকে, এইদিকে, এইদিকে আও।
এদিকে যাও।
বর্তমানে আমরা শিলচর প্রথম লিংক রোড থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। সমস্ত প্রথম লিংক রোড এলাকা জলে প্লাবিত হয়ে গেছে, মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। এই মিনি বন্যার সৃষ্টি হওয়ার মূল কারণ হলো গতকাল রাত্রি থেকে শিলচর শহরে অনবরত বৃষ্টি চলছে। সেই বৃষ্টির জল জমে শিলচর শহরের বেশ কিছু জায়গা প্লাবিত হয়ে গেছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।